মাছ ভাত ছাড়া মোটামুটি বাঙালির কথা ভাবাই যায় না। আর বাঙালিদের একটা প্রিয় মাছ হচ্ছে এই কই মাছ। তো আজকে আপনাদের সাথে কই মাছের একটা দারুণ একটা রেসিপি শেয়ার করব, koi macher tel jhal। আর এভাবে যদি রেসিপি ফলো করে বানান তাহলে আশা করি খুবই খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো koi macher tel jhal বানানোর জন্য আমরা প্রথমেই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে নেব। এখন
কি পরিমাণ
এই যে আমরা মাখিয়ে নিচ্ছি। পরে আমরা মাছটাকে ভেজে নেব। আমরা তেল ঢেলে দিলাম। এই একটা এটা শেষ। হুম দাও। তো এবার আমরা মাছটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মাছটা আমরা খুব সুন্দর করে ভেজে তুলে নিলাম। আমরা সে তেলেই দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা হালকা নরম করে আগে ভেজে নেব। তো এ পর্যায়ে আমরা অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো বাটা। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা, বেশ খানিকটা পরিমাণে জিরা বাটা।
দেড় চামচের মতো।
প্রায় দেড় চা চামচের মতো জিরা বাটা নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে শুকনো মরিচ বাটা।
যে যেমন ঝাল খায়।
ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। যে আমরা অ্যাড করে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হোক। এবার আমরা কয়েক টুকরো টমেটো অ্যাড করে দিলাম। আমাদের মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিব মাছগুলোকে। মাছটা দিয়ে নেড়ে নিচ্ছি। এই তো আমরা কিছুক্ষণ মাছটা মশলার সাথে কষিয়ে নিয়েছি হালকা করে। এবার একদম সামান্য পরিমাণে ঝোল অ্যাড করে দেব।
না।
আমরা ঝোল অ্যাড করে দিয়েছি। এবার মাছটা কিছুক্ষণ রান্না হোক, ঢাকনা দিয়ে দেব।
মাছটা রান্না কাঁচামরিচ দিয়ে দিতেছি।
কয়েকটা চেরা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো এই তো আমাদের কই মাছের তেল ঝাল একেবারেই রেডি। কি সুন্দর একটা রং ধারণ করেছে দেখেন, খেতেও হবে চমৎকার এভাবে রান্না করলে। এই তো দেখুন, এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল। এবার আমরা মাছটাকে তুলে নেব। আশা করি আমার আজকের পরিবেশনা আপনাদের খুবই ভালো লেগেছে। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরে এই রেসিপি শেয়ার করা হচ্ছে না, নানান ধরনের কাজে কর্মে ব্যস্ততার কারণে। আশা করি আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এভাবে রান্না করলে একদম step by step process follow করলে অবশ্যই খেতে ভালো হবে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।